Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের নতুন ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি এক নতুন রেসিপি, আমড়ার আচার। আমড়ার আচার বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো বড় সাইজের 1 কেজি আমড়া, গোটা কয়েক রসুন, সরিষা, শুকনা মরিচ, পাঁচফোড়ন, চিনি। মোটামুটি সকল উপকরণগুলো প্রস্তুত। প্রথমে আমড়াগুলো ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে। এরপর এক এক করে আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর বটি অথবা চাকুর সাহায্যে আমড়াগুলো ফালি ফালি করে কেটে নিতে হবে। ফালি করা আমড়া পানি দিয়ে ধোয়া যাবে না, কারণ পানি থাকলে আচার বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এরপর চুলায় একটি পরিষ্কার পাত্র বসিয়ে দিতে হবে। পাত্রটি গরম হয়ে গেলে দিয়ে দেব বেশ কিছুটা সরিষার তেল। তেল হালকা গরম হলে খোসা ছাড়ানো কয়েক টুকরা রসুন দিতে হবে। রসুনগুলো হালকা ভাজা হলে দিয়ে দিব 1 চামচ সরিষা বাটা এবং 1 চামচ পাঁচফোড়ন। 5 থেকে 7 মিনিট নেড়ে চেড়ে দিব হালকা মিডিয়াম আঁচে। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণের হলুদ এবং মরিচের গুঁড়া। 3 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দিব গুড় অথবা চিনি। চিনির পানি ছেড়ে দিলে 20 থেকে 25 মিনিট চুলার মিডিয়াম আঁচে রাখতে হবে। মাঝে মাঝে নাড়া দিতে হবে। সর্বশেষ দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। 2 মিনিট নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে গেল আমড়ার আচার। আপনারা এই আচার ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে এত ধৈর্য এবং সময় নিয়ে আমার ভিডিও দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এতক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।